আসসালামু আলাইকুম Weathers News Bangla M point N চ্যানেলের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ওয়েদার্স রিপোর্টার আবদুল্লাহ আল মামুন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আবারও বাংলার জন্য খারাপ খবর। দু হাজার পঁচিশ নভেম্বরের শেষ ডিসেম্বরের শুরুতেই বাংলায় হিট করতে চলেছে ভয়াবহ শক্তিশালী ঘূর্ণিঝড়। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আপডেট তৈরির সময় বাইশ নভেম্বর দিবাগত রাত রাত্রি দশটা বাজিতেছে। সময়ের শক্তিশালী এই ঘূর্ণিঝড় কোথায় হিট করার সম্ভাবনা, এই মুহূর্তের পরিস্থিতি সহ বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দিই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো অলরেডি এই মুহূর্তে চলছে ধান কাটার উৎসব। গ্রাম বাংলার কৃষকেরা ধান কাটার উৎসবে মেতে আছেন। মাঠ ভর্তি ফসল দ্রুত সংরক্ষণ করুন। আগামী আঠাশে নভেম্বরের মধ্যেই মাঠের ধান গুছিয়ে নিন। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে, এরকম পরিস্থিতি যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী বাংলাদেশে কিন্তু হিট করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণিঝড়, যদিও পরবর্তী সময়ে গতিপথ পরিবর্তন হতে পারে। এই মুহূর্তের পরিস্থিতি কি, বর্তমানে কোন অবস্থায় আছে বিস্তারিত আমরা লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তের পরিস্থিতিতে। এই মুহূর্তে যদিও বঙ্গোপসাগর শান্ত রয়েছে, তো আন্দামান সাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশে নভেম্বর, যা ধীরে ধীরে দক্ষিণ বঙ্গোপসাগরের শেষ সীমানা ঘেঁষে বঙ্গোপসাগরে প্রবেশের সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত আকারে পঁচিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে। ওই টাইমে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু দ্রুত শক্তি সঞ্চয় করার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যা আগামী সাতাশে নভেম্বরের মধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে। এটি ওই সময় একই স্থানে প্রায় অবস্থান করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে প্রথমেই উত্তরে, তারপর আবার কিছুটা বেগে এসে পশ্চিম উত্তরে অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আঠাশ থেকে উনত্রিশে নভেম্বর। তিরিশে নভেম্বর আবারও পশ্চিম উত্তরে বিশাখাপট্টনমের কাছাকাছি উপকূল ঘেঁষে বা উপকূলের অনেকটাই কাছাকাছি অবস্থান করার সম্ভাবনা রয়েছে। আবারও কিছুটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে পয়লা ডিসেম্বর, যা ভুবনেশ্বরের কাছাকাছি এসে আবারও পূর্ব উত্তরে অগ্রসর হয়ে বাংলাদেশের উপকূলের কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে দোসরা ডিসেম্বর রাতেই। আর এটি হিট করার সম্ভাবনা রয়েছে তিন ডিসেম্বর দুপুরের মধ্যে। যদিও আপডেট তৈরির সময় ঘূর্ণিঝড়ের কোনো অস্তিত্বই নেই। তবে এটি ফর্ম করার সম্ভাবনা রয়েছে আগামী পঁচিশে নভেম্বর, আর এটি হিট করার সম্ভাবনা রয়েছে তিন ডিসেম্বর। তো যেহেতু অনেকটা সময় আছে, এখনও ফর্ম করেনি, এর গতিপথ যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। আমরা দু হাজার একুশ সাল থেকে নিয়মিত আবহাওয়ার আপডেট দিয়ে আসছি। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।